ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্ত মালিকা। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। সর্বপ্রথমে পাঠ করব শ্রীরামকৃষ্ণদেবের পরম ভক্ত জগৎবিখ্যাত স্বামী বিবেকানন্দের কথা। আজ একাদশ পর্ব। বোম্বাই হইতে সিংহল, সিঙ্গাপুর, হংকং ও জাপান হইয়া স্বামীজি প্রশান্ত মহাসাগরের নীলাম্বু রাশি অতিক্রম পূর্বক জুলাই মাসের শেষে, সম্ভবত 25/7/93, কানাডা রাজ্যের ভ্যাঙ্কুভার বন্দরে অবতরণ করিলেন এবং তথা হইতে ট্রেনে আমেরিকার অন্যতম বিশাল মহানগরী চিকাগোতে উপনীত হইলেন। তখন বিশ্ব মেলা চলিতেছে। দেশ ও বিদেশাগত নরনারীতে তখন চারিদিক কোলাহল মুখর। অজ্ঞাত কুলশীল নিঃসম্বল সন্ন্যাসী স্থান এখানে কোথায়? অপরিচিত বন্ধুহীন বিদেশে বিবেকানন্দের বজ্রদৃঢ় চিত্ত অকস্মাৎ কাঁপিয়া উঠিল। এই ব্যয়বহুল শহরে স্বল্প অর্থ লইয়া কিরূপে দীর্ঘকাল কাটাইবেন? সংবাদ লইয়া জানিলেন, ধর্ম মহাসভা হইবে সেপ্টেম্বরে। ততদিন হোটেলে বাস করিলে তিনি নিঃসম্বল হইবেন। তাই অনিশ্চিত নিষ্ঠুর ভবিষ্যতের দিকে নিরাশ দৃষ্টিতে তাকাইয়া কম্পিত হস্তে স্বদেশে লিখিয়া পাঠাইলেন, তাহাকে হয়তো ব্যর্থ মনোরথ হইয়া ফিরিতে হইবে, সুতরাং অর্থ চাই। ইতোমধ্যে সংবাদ লইয়া জানিলেন যে বস্টনে এতদপেক্ষা ব্যয় কম এবং সেখানে শিক্ষিত লোকের সংখ্যাও অধিক, কাজেই আপাতত সেখানে যাওয়াই সমীচীন মনে করিলেন। বস্টনের পথে রেলে সৌভাগ্যক্রমে ব্রিজি মেডোস নামক গ্রাম নিবাসিনী এক বৃদ্ধার সহিত আলাপ হওয়ায় স্বামীজি যেন অকুলে কুল পাইলেন। স্বামীজির গুণে আকৃষ্টা বৃদ্ধা তাহাকে স্বগৃহে লইয়া গেলেন।
ব্রিজি মেডোসে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্রিক ভাষার অধ্যাপক শ্রীযুক্ত রাইট মহোদয়ের সহিত আলাপ হওয়ায় তিনি স্বামীজির ধর্ম মহাসভায় যোগদানের সর্বপ্রকার বন্দোবস্তের দায়িত্ব নিজ স্কন্ধে লইলেন এবং স্বামীজিকে হিন্দু ধর্মের প্রতিনিধিরূপে গ্রহণের জন্য মহাসভার কর্তৃপক্ষের নামে চিঠি দিয়া তাহাকে পুনর্বার চিকাগোয় যাইতে বলিলেন। তদনুসারে চিকাগোয় উপস্থিত হইয়া বৈষয়িক ব্যাপারে অনভ্যস্ত স্বামীজি দেখিলেন, রাইট সাহেব মহাসভার যে ঠিকানা লিখিয়া দিয়াছিলেন তাহা হারাইয়া গিয়াছে। লোকের নিকট সন্ধান করিলেন, কিন্তু সুবিশাল মহানগরে কে কাহার সংবাদ রাখে? ক্রমে সন্ধ্যা সমাগত দেখিয়া নিরুপায় স্বামীজি মালগাড়ি রাখিবার প্রাঙ্গণে একটি প্রকাণ্ড খালি বাক্সের মধ্যে শুইয়া ভগবত চিন্তায় প্রচণ্ড শীতে রাত্রি কাটাইলেন। রাত্রি প্রভাতে হ্রদের ধারে ক্রোড়পতিদের বাটির সম্মুখে অন্ন ও বাসস্থানের অন্বেষণে ফিরিতে লাগিলেন। কিন্তু ইহা তো ভারতবর্ষ নহে যে কেহ ভিক্ষুকের প্রতি দয়াপরবশ হইবে। অবশেষে ক্লান্ত দেহে নিরাশ মনে পথের ধারে বসিয়া পড়িলেন। এমন সময় সম্মুখবর্তী দ্বার উদ্ঘাটিত হইল। একজন মহিলা আসিয়া জিজ্ঞাসা করিলেন, তিনি ধর্ম মহাসভার প্রতিনিধি কিনা। স্বামীজি কহিলেন, হ্যাঁ, ইহাই যথেষ্ট। স্বামীজি অচিরেই শ্রীযুক্ত জর্জ ডব্লিউ হেল মহোদয়ের গৃহে আত্মীয় স্বরূপে সাদরে গৃহীত হইলেন। বিধাতা চোখ ফিরাইয়া চাহিলেন। 1893 খ্রিস্টাব্দে 11ই সেপ্টেম্বর যথাকালে সাড়ম্বরে মহাসভার উদ্বোধন হইলে সমাগত প্রতিনিধিগণ পর্যায়ক্রমে সভাপতি কর্তৃক আহুত হইয়া আপন আপন বক্তব্য বলিতে লাগিলেন। সকলেই প্রস্তুত হইয়া আসিয়াছিলেন, কিন্তু কেতাদুরস্ত বক্তৃতায় অনভ্যস্ত স্বামীজি বিদেশে 6-7 সহস্র সুশিক্ষিত নর নারীর সম্মুখে এইভাবে আপন হৃদয়ের কথা জানাইবার জন্য প্রস্তুত ছিলেন না। অতএব সভাপতি কর্তৃক আমন্ত্রিত হইয়াও বারংবার এখন নহে বলিয়া বিলম্ব করিতে লাগিলেন। অবশেষে সভাপতি আর তাহার মতামতের অপেক্ষা না করিয়াই ঘোষণা করিলেন, পরবর্তী বক্তা স্বামী বিবেকানন্দ। অমনি নিরুপায় স্বামীজি শ্রীরামকৃষ্ণ চরণ স্মরণপূর্বক যন্ত্র পরিচালিত বৎ দণ্ডায়মান হইয়া সভাকে সম্বোধন করিয়া বলিলেন, আমেরিকাবাসী ভগিনী ও ভ্রাতৃবৃন্দ। সে আহ্বানে মন্ত্রের ন্যায় কার্য হইল। সাধারণ নিয়মানুরূপ ভব্যতার পরিবর্তে স্বামীজি সামান্য কয়টি শব্দে সমস্ত মহাসভায় যে অন্তরের বাণী প্রকটিত করিলেন, তৎশ্রবণে আমেরিকাবাসী উৎফুল্ল হইল। চতুর্দিকে মহাশব্দে করতালি নিনাদ উত্থিত হইল। স্বামীজি কিন্তু প্রথমে বুঝিতে পারেন নাই যে গতানুগতিক ধারা পরিত্যাগ পূর্বক তিনি যে মর্মস্পর্শী ভাষা প্রয়োগ করিয়াছেন, উহাতেই সমবেত নরনারীর রুদ্ধ প্রেমের উৎস মুখ অকস্মাৎ উন্মোচিত হইয়া সকলকে ভাব বন্যায় ভাসাইতেছে। অতএব কিংকর্তব্য বিমূঢ় স্বামীজি মত্ত জনতার সম্মুখে কিঞ্চিৎকাল মৌন বিস্ময়ে দণ্ডায়মান রহিলেন। অবশেষে প্রায় 5 মিনিট পরে সভা নিস্তব্ধ হইলে গেরুয়া গাত্রাবরণ ও উষ্ণীষ পরিহিত ভারতের সন্ন্যাসী বীর দর্পে বক্ষে হস্তদ্বয় নিবদ্ধ করিয়া এবং পদ্মপলাশ লোচনদ্বয়ে জ্যোতি বিচ্ছুরিত করিয়া পুনর্বার গম্ভীর স্বরে আবেগ ভরে ভারতের শাশ্বত প্রেমের বাণী শুনাইয়া আসন গ্রহণ করিলেন। সেই দিন হইতে সকলে জানিল, স্বামীজি মহাসভার বিশ্ববিজয়ী বীর, আর তাহার নামে অপূর্ব জাদু। ইহার পর কোনদিন সভায় শ্রোতৃবৃন্দকে ধরিয়া রাখিতে হইলে সভাপতিকে ঘোষণা করিতে হইত, ওই দিন সর্বশেষ বক্তা স্বামী বিবেকানন্দ। সেই দিন হইতে চিকাগো মহানগর স্বামীজির পদতলে লুটাইয়া পড়িল। আমেরিকার সমস্ত শহর সেই দিন হইতে হিন্দু সন্ন্যাসীর প্রশংসায় শতমুখ হইয়া উঠিল এবং চিকাগোর সর্বত্র বীর সন্ন্যাসীর ত্রিবর্ণ প্রতিচ্ছবি দর্শকের বিস্ময় আকর্ষণ করিতে লাগিল। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ।